টিভি সেন্টারের মামলায় আমি এক নাম্বার আসামি, মেট্রো রেলের তিন নাম্বার আসামি, সেতু ভবনের পাঁচ নাম্বার আসামি, যাত্রাবাড়ির ছয় নাম্বার আসামি। আমাকে দাওয়াত পর্যন্ত দেয়নি। তারা যে যে জালিয়াতিটা করেছে, তদন্ত করার পরে যেটা উচিত ছিল আমাদের কাছ থেকে একটা স্বাক্ষর নেওয়া যে আমরা এসেছিলাম, আপনারা তার প্রমাণ নাকি, কিন্তু তারা কোনো স্বাক্ষর নেয়নি। তারা ইচ্ছা মতো গেছে আসছে, কোনো স্বাক্ষর নেয়নি। এবার আমরা এবার ভুল করি নাই, আমরা সকল জেলা উপজেলায় তারা যে গেছে সেগুলো ছবি এবং ভিডিও করে রাখছি। তারা এখন এসে অস্বীকার করছে তদন্ত রিপোর্ট ভালো না। আমাদের কাছে তথ্য প্রমাণ রয়েছে। আমরা এই ছাত্র উপদেষ্টাদের সমালোচনা করেছি, ডক্টর ইউনূসের সমালোচনা করেছি, কেন ছয়শো ছেষট্টি কোটি টাকার উনি কর মওকুফ করেছে। এরকম সমসাময়িক অনেক বিষয়ে অসঙ্গতি দেখেছি। কেন জানুয়ারি মাসে আমরা বই পাইতাম, সেই বই জুলাই মাসে পেলাম, প্রতিবাদ করেছি। এসব প্রতিবাদের কারণে আমাদেরকে নানাভাবে সংস্কার কমিশন থেকে বাদ দেওয়ার চেষ্টা করেছে এবং সংস্কার কমিশন থেকে বাদ দেওয়ার চেষ্টা করার পরে ঝগড়া বিবাদের পরে আবার সেখানে ঢুকিয়েছে। সারাটা সময় এই জুলাই গণ অভ্যুত্থানের পরে আমাদেরকে রাজনৈতিক প্রক্রিয়া থেকে মাইনাসের চেষ্টা করেছে এই সরকার। শুধু তাই নয়, এই জুলাই স্বাক্ষরের সনদ স্বাক্ষরের সময় বিভিন্ন সংগঠন থেকে বিশ জন করে দাওয়াত দিয়েছে। আমাদের সংগঠন থেকে মাত্র দশ জনকে সুযোগ দিয়েছে। আমাদের সংগঠনের সহযোদ্ধারা মন খারাপ করেছে। এবং শুধু আমাদের প্রতি না, জুলাই যোদ্ধারা যারা আছে মাত্র তিরিশ জন জুলাই যোদ্ধাকে তারা দাওয়াত দিয়েছে। এবং যে কারাবরণকারী সহযোদ্ধারা এখানে আছে তাদেরকে দাওয়াত দেয় নাই।
মোবাইল দিয়ে না, মোবাইল দিয়ে।
তারা নিজেরাই কয়েক কিছু কিছু কারাবন্দী নিয়ে এখানে তারা কারাবন্দীদের নিয়ে উৎসব করেছে, পিকনিক করেছে।
মোবাইল দেন।